ওই যে তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা যে কালী পুজো উপলক্ষে আমাদের পাড়াতে প্রতিদিন কিছু না কিছু প্রোগ্রাম চলছে। তো কালকে ছিল বাউল গান, গিয়েছিলাম ওই তোমার দশটার দিকে, আমি পাগলা দুজনেই আর কি। তো এত সুন্দর বাউল গানটা জমেছিল যে কি বলবো, রাত দুটোর দিকে বাড়ি এসেছি সবাই মিলে আর কি। খুব ভালো প্রোগ্রামটা হয়েছিল জানো তো। তো রাত দুটোয় বাড়ি আসার পর ও বললো যে আর তোমাকে টিফিন করতে সকালে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠতে হবে না, আমি বাইরে একদিন খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। যেহেতু রাতে অনেক রাতেই বাড়ি এসেছি সেই কারণে আমাকে বলে দিয়েছিল। আর সত্যি কথা বলতে আমারও আর ঘুমটা ভাঙেনি, যে কারণে উঠে আর ওকে রান্না করে দিতে পারিনি। যাই হোক, আজকে তো আমাদের সোমবার নিরামিষ ছিল, তো সেই কারণে ওকে তো রান্না করে দিইনি। তো আমি যেহেতু একা সারাদিনে খাবো, তো ভাবলাম শুধু একটুখানি ফ্যানে ভাত করে নেবো জানো তো। তারপরে ভাবলাম যেহেতু ঠান্ডা পড়ছে এখন, এমনিই আমার গলা ধরে রয়েছে, আর তার উপরে যদি ওই ফ্যানে ভাত খাই তাহলে আরোই ঠান্ডা লাগবে। সে কারণে ভাবলাম একটু আলু সিদ্ধ গরম গরম ভাত করি, সাথে একটু পটল ভেজে নিই, তাহলেই হয়ে যাবে আমার দুপুরের খাওয়া দাওয়া। আর সকালেও ওই টিফিনটাই করে নেবো, এক্সট্রা আর কিচ্ছু করবো না। যাই হোক, ও তো ওর মতো পুজো টুজো দিয়ে কাজে বেরিয়ে গিয়েছিল। আমি ঘুম দিয়ে উঠে বাসি ঘরের কয়েকটা কাজ বাজ সেরে এই যে দেখো এদিকে ভাত আর আলু সিদ্ধটা হচ্ছে, মানে ভাত তো প্রায় হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নেবো। ভাবলাম পটল ভাজাটা বসিয়ে দিই, আহা মানে আস্তে আছে হবে, ততক্ষণ আমার ফ্যানটা ঝরানো হয়ে যাবে। আর আজকে আর তেমন কিচ্ছু নয়, মানে ওই বিকেলবেলা ভাবছি একটু সোয়াবিনের তরকারি করব। ভেবেছিলাম পানির করব, তো আগের দিন তো আর পানির আনা হয়নি, বাজারে যাইনি বলতে গেলে, ওই যে বলছি না প্রোগ্রাম চলছে, তো ওইখানেই যাচ্ছি জানো তো বন্ধুরা পাড়াতে, তো যেই কারণে তো ভাবলাম তাহলে সোয়াবিনের তরকারি বিকেলবেলা একটু করে নেবো, সাথে একটু উচ্ছে আলু ভেজে নেবো, যেহেতু ও আসবে সন্ধেবেলায় সেই কারণে। তো আমার জন্য এই পটল ভাজা আর আলু সিদ্ধ ভাতটাই হয়ে যাবে জানো তো। হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সাড়ে আটটার দিক থেকে। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি আজকে ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পারলে ভাত আর পটল ভাজাটা করলাম। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, ও তো সকালবেলা স্নান পুজো করে বেরিয়ে গেছে, টুকটাক অনেক কাজই করে দিয়ে গেছে, তবে ও যেটুকু করে সেটুকু পুজো দেওয়ার জন্যই করে আর কি।
যেহেতু পুজোটা তো আর বাসি ঘরে দিতে পারবে না, সেই কারণে। তারপরে ও চলে যাওয়ার পর টুকটাক যে কাজগুলো থাকে আমি সেগুলোকে গুছিয়ে নিই। মানে ও তো হালকা হাতেই পরিষ্কার করে দেয়, জাস্ট ঘরটা ঝাড় দেয়, মোছে, স্নান করে, পুজোটা দেয় আর বেরিয়ে যায়। আমি ওই যে ঘরে ডাস্টিং এটা ওটা গোছানো, জায়গা মতো জিনিসপত্র সব রাখা, মানে ওই যে সকালবেলা প্রতিদিন আমি কাজগুলো করি না বন্ধুরা, ওই কাজের মধ্যে একটা কাজ থাকে যেটা হচ্ছে প্রতিদিনের কি বলবো মানে জিনিস জায়গা মতো রাখা। ধরো চিরুনিটা এপার ওপার রয়েছে, বা বোতলটা একটু এদিক ওদিক রয়েছে, বা তোমার জামা কাপড়টা একটু এদিক ওদিক রয়েছে, সমস্তটাই কিন্তু আমি একদম জায়গা মতো গুছিয়ে রাখি। তারপরে কিন্তু ঘরবাড়ি টুকটাক ঝেড়ে পুছে নিয়ে, যেটা তো তোমরা জানোই, সেগুলো করে তারপরে কিন্তু আমি ঘরবাড়ি ঝাড়ু লাগিয়ে আবার ভালো করে মুছি, যেটা তো ও করতে পারবে না। ও জাস্ট ঘরটা ঝাঁট দেয়, মোছে, স্নান করে, পুজো দেয়, বেরিয়ে যায়। যাই হোক, যেটুকুই করে আমার জন্য প্রায় অনেকটা হেল্প হয়ে যায়, যেহেতু পুজোটা হয়ে যায় আর কি, সেই কারণে বলতে পারো আমার অনেকটাই হেল্প হয়। যাই হোক, ওইদিকে তো রান্না হয়ে গেছে, ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে বাসন থালাগুলোকে মেজেছিলাম সেগুলো তো জল ঝরে গেছে, এবারে জায়গা মতো রেখে দেব। আর কি বলো তো বন্ধুরা, এই ঝুড়িতে রাখি বলে না প্রায় অনেক জল আমার বাসন থেকে ঝরে যায় জানো তো। মানে আগে গামলাতে রাখতাম, তার থেকেও ভালো হয়েছে এই ঝুড়িতে রাখা, সব জল ঝরে যায়, শুকনো হয়ে যায়, তারপরে আবার জায়গা মতো রেখে দিই। এই যে সমস্ত বাসন থালা কিন্তু এই দুটো থাকের মধ্যে আমার আর কি থাকে। যাই হোক, এই যে সমস্ত বাসন থালাগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। আর বাটি, গ্লাস আর চামচটা ওই দিকের থাকগুলোতে থাকে, বাদবাকি ওই গামলা, থালা, প্রেশার কুকার যা বড় বড় জিনিস আর কি সব এখানেই রেখে দিই জানো তো। যাই হোক, এদিকে এইটা গুছিয়ে নিয়ে ঘরবাড়িগুলোকে মুছে নেব। আর এদিকে তো আমার ঘরবাড়ি ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা, প্রতিদিন আমি সমস্ত কাজকর্ম সবটাই কিন্তু ভ্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি, সাথে কিন্তু তোমাদের সঙ্গে কোনো না কোনো একটা গল্প করি, কিছু না কিছু গল্প তো তোমাদের সাথে আমি করতেই থাকি। হয়তো সেটা গল্প বলেই মনে হয়, তবে জানো কি এগুলো বাস্তব জীবনেই ঘটে জানো তো। নিজের কানে শোনা কিংবা নিজের চোখে দেখা এরকম অনেক ঘটনায় টুকটাক তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে থাকি। যাই হোক, সেরকমটা আজকেও তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করব। ওই যেমন হচ্ছে একটা বাড়ির মেয়ে যা কিছু করতে পারবে, একটা বাড়ির বউ কিছুই করতে পারবে না। কেন বলো তো? একটা বাড়ির মেয়ে যেমন ধরো একটা বাড়ির মেয়ে জিন্স টপ কিংবা তোমার শর্ট কুর্তি, জিন্স এগুলো পরতে পারবে, একটা জাস্ট উদাহরণ। তাহলে একটা বাড়ির বউ কেন পারবে না বলো তো?
একটা বাড়ির বউ কাজে কর্মে বিপদে আপদে সবাইকে দেখার জন্য যদি থাকতে পারে, তাহলে এই ড্রেস বলো বা নিজের পছন্দ মধ্যে কেন সে থাকবে না বলো তো? একটা বাড়ির মেয়ে আর একটা বাড়ির বউয়ের পার্থক্য কোথায়? সে মেয়েটা তো একদিন পরের ঘরে যাবেই, এই বৌমাটাই কিন্তু থাকবে সাথে। তারপরেও এত নিয়ম কিসের বৌমার জন্যে বলো তো? সেও মানুষ, এও মানুষ, সেও যদি পড়তে পারে। তো অনেকেই বলে যে বাড়ির বউকে আমি মেয়ের মতোই দেখি। মেয়ের মতোই দেখো, মেয়ের মতো ভাবো না, মানে মেয়ে ভাবো না। একটা মেয়ে যেভাবে চলতে পারে একটা বাড়ির বউ কিন্তু সেভাবে চলতে পারে না। তবে একটা মেয়ের থেকে কিন্তু সবসময় একটা বাড়ির বউ আগিয়েই থাকে, মানে কাজে কর্মে সংসারে সবাইকে দেখে রাখার দিক থেকে, সব দিক থেকে বলতে পারো। তবে না এই কিছু কিছু দিক থেকে তাদেরকে পিছিয়ে পড়তে হয়। আমি অনেকবার নিজের কানেও শুনেছি যে বাড়ির বউ হয়ে আবার জিন্স টপ পরছে, মানে বাড়ির বউ বলে কি কিছু না, তাই কি না বলো বন্ধুরা? এইরকম কথা বা অনেক ঘটনা চোখের সামনে দেখেছি বা শুনেওছি, জানো তো। যাই হোক, সে হোক, সেগুলোই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু ঘর বাড়িগুলোকে মুছে নিলাম, সাথে আমার স্নানটা হয়ে গেছে। আর অনেকক্ষণ কিন্তু আমার সময় গেছে, আমি কিছুক্ষণের জন্য ব্লগটা মানে গ্যাপ দিয়েছিলাম, মানে একটু বন্ধ রেখেছিলাম। স্নান, বাথরুম পরিষ্কার সব কিছু করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরোতে প্রায় আমার ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো লেগেই গিয়েছিল। তারপরে ওদিকে দেখতেই পারলে স্নান সেরে এসে ডিসপেন্সারে জল তো শেষ হয়ে গেছিলো, আর কি ড্রামটা উপর করে দিলাম। আর তারপরে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকেও কিন্তু ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে দেখো সবজি, এখন যেহেতু শীতকাল, আর জানো তো বন্ধুরা এই শীতকালে আমার দুটো রেসিপি খুব পছন্দের, যেটা হচ্ছে বেগুনের মানে বেগুনটাকে পুড়িয়ে ভর্তা করা, আর একটা হচ্ছে ধনে পাতা বাটা। মানে এই দুটো জিনিস আমার এত পছন্দের কি বলবো, মানে এই দুটো জিনিস শীতকালে কিন্তু হবেই হবে। যাই হোক, এই যে দেখো ধনে পাতা আতা আসা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো পটল, শসা, টমেটো, আর একটা কি জানো তো বন্ধুরা, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই মানে দেওয়া ছিল, পুরো বড় একটা প্যাকেট ছিল। আর আমি না সঙ্গে সঙ্গে তো প্যাকেটগুলোকে লাগাইনি, রেখে দিয়েছিলাম, মানে আগের দিন আনা হয়েছিল, আমি প্যাকেটটা শুদ্ধই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে খুলছি আর খেয়াল করলাম যে পেঁয়াজ আদা রসুনের প্যাকেটটাও এর মধ্যে ছিল, আমি সব শুদ্ধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে রাত্রেবেলা আর ভালো লাগেনি সেই কারণে। এখন দেখো সব কিন্তু একটুখানি হালকা হাওয়া টাওয়া খাইয়ে আবার কিন্তু জায়গা মতো রেখে দেবো। আর ফ্রিজটা কিন্তু এর ফাঁকে আমি মুছেও নিয়েছি জানো তো।
শীতের যে ওই টাটকা টাটকা সবজিগুলো এত ভালো লাগে না কি বলবো। এখন জানো তো পালং শাকও উঠে গেছে অনেক দিন আগেই, তবে দামটা না ভীষণ চড়া। নয়তো পালং শাক, কুমড়ো, আলু, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে করলে না এত ভালো লাগে কি বলবো। আর এই যে ফুলকপি আর তোমার ধনেপাতা, সাথে তোমার ওই মটরশুঁটি থাকবেই থাকবে তোমার এই শীতকাল পুরো জুড়ে। তো যাই হোক, এখন অবধি মটরশুঁটি আর পালং শাকটা খাওয়া হয়নি, মানে কি বলো তো একটু যেহেতু দামটা চড়া সেই কারণে না আনা হচ্ছে না আর কি। যাই হোক, এই সবজিগুলোই আনা হয়েছে, এগুলোকে এখন আর কি জায়গা মতো সমস্তটাই ঝুড়িতেই রাখছি, দেখতে পারছো। আর যেখানে আমি আলু পেঁয়াজ রাখি ফ্রিজের ওই নিচের থাকটা, ওটা না বন্ধুরা মোছা হয়নি, যে কারণে আমি আর এই পেঁয়াজগুলোকে ঢেলে দিইনি। বিকেল টাইমটা একটু ভালো করে মুছে নেব, তারপরে আবার আলু পেঁয়াজ ঢালবো, সেই কারণে আপাতত এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। নয়তো আলু পেঁয়াজ কিন্তু আমি ওই ফ্রিজের নিচের থাকটাতেই রাখি। আলু, পেঁয়াজ, আদা, রসুন চারটে জিনিসই আমি ওখানে রেখে দিই। যাই হোক, যখন বেশি বেশি আলু আনি তখন একটু অসুবিধা হয়, তবে যখন এক কেজি দেড় কেজি আনি তখন কিন্তু হয়ে যায়। তো এই যে দেখো এই টুকটাক সবজি আর কি আনা হয়েছিল কালকে। যাই হোক বন্ধুরা, এদিকে সমস্ত সবজিগুলোকে জায়গা মতো রেখে দেবো, আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে, সাথে কিন্তু স্নান পুজো, কয়েকটা জামা কাপড় কেচেছিলাম সেগুলোকেও মেলে দিয়েছি। বলতে পারো টুকটাক সব কাজ আমার শেষ। তো চলো বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল পাঁচটায়।